KHABAR BANGLA SANGBAD। তৃণমূলের গোষ্ঠী কোন্দল ফের প্রকাশ্যে। আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনন্দা সরকার প্রকাশ্যে চড় মারছেন তৃণমূলের যুব সভাপতি কেদার দাসকে। সম্প্রতি এই ভিডিওটি ভাইরাল হয়েছে। কেদার দাস হলেন আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, যিনি কাউন্সিলর সুনন্দা সরকারের বিরোধী গোষ্ঠীর বলেই পরিচিত। অপরদিকে তৃণমূল কাউন্সিলর সুনন্দা সরকার বিধায়ক শশী পাঁজার ঘনিষ্ঠ বলে পরিচিত। কেদার দাসের গোষ্ঠীর দাবি, এলাকায় কাউন্সিলরের তোলাবাজি নিয়ে প্রতিবাদ করতেই তার উপর চড়াও হন সুনন্দা সরকার। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে আঠারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুনন্দা সরকার প্রকাশ্যে চড় মারছেন তৃণমূলের যুব সভাপতি কেদার দাসকে। কেদার দাস হলেন আঠারো নম্বর ওয়ার্ডেরই তৃণমূলের যুব সভাপতি, যিনি কাউন্সিলর সুনন্দা সরকারের বিরোধী গোষ্ঠীর বলেই পরিচিত। অপরদিকে তৃণমূল কাউন্সিলর সুনন্দা সরকার বিধায়ক শশী পাঁজার ঘনিষ্ঠ বলে পরিচিত। কেদার সরকারের গোষ্ঠীর দাবি, এলাকায় কাউন্সিলরের তোলাবাজি নিয়ে প্রতিবাদ করতেই তার উপর চড়াও হন সুনন্দা সরকার। যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই এই ভিডিও ভাইরাল হয়েছে। এই ভিডিও প্রকাশ্যে আসার পর তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, জনপ্রতিনিধিদের আরো সংযত হওয়া উচিত। কি বলেছেন তিনি দেখাবো।
এই ছবিটা সামনে এসছে।
আমি এই ভিডিওর সত্যতা খতিয়ে দেখিনি, কিন্তু ভিডিওটি এসেছে, কি বিষয় সেটাও জানি না, দলীয় নেতৃত্ব দেখবেন। তবে যারাই শুধু জনপ্রতিনিধি নন, তাদের তো দায়িত্ব আরও বেশি। যারা সিনিয়র নেতৃত্ব, তাদের এই প্রকাশ্য আচরণ এগুলো অনেক বেশি সংযত হওয়া উচিত। যদি কোনো কর্মী কোনো অন্যায় কাজও করে থাকেন, সেক্ষেত্রে প্রকাশ্যে তাকে মারা হবে, এই ধরনের ভিডিও, এই ধরনের দৃশ্য এটা ঠিক নয়, অবাঞ্ছিত দৃশ্য, অবাঞ্ছিত ঘটনা। যদি ধরা যায় কাউন্সিলর ঠিক, যদি ধরা যায় যে বকুনি খাচ্ছে বা মার খাচ্ছে সে ভুল, যদি এও ধরা যায় কাউন্সিলর দিদির মতো বা গার্জেনের মতো শাসন করছেন, তাহলেও এই দৃশ্য অবাঞ্ছিত। আমি আশা করব দলের যারা জেলা নেতৃত্ব আছেন তারা এই বিষয়টি দেখবেন, কারণ শুধু ভিডিও নয়, ওখান থেকে আরও কিছু খবর আসছে যে ইস্যুগুলো সমাধান হয়ে যাওয়া উচিত। আমি আশা করব জেলা নেতৃত্ব সেটা দেখবেন।
মানে কিছুদিন আগে পাটুলিতে দেখতে পাওয়া গেল দুই কাউন্সিলর প্রকাশ্যে মারামারি করলেন, আবার এখানে।
আমি আবার বলছি যে একটা সংসার, একটা দল, একটা এলাকা, কারুর সঙ্গে কারুর মতবিরোধ থাকতে পারে, কে ঠিক কে ভুল আমি তার মধ্যেও যাচ্ছি না, কিন্তু এই যে প্রকাশ্যে মারা বা প্রকাশ্যে সংযম হারানো, বিশেষ করে জনপ্রতিনিধিরা, তাদের অনেক বেশি সংযত হওয়া উচিত। কারণ তাদের এই আচরণের জন্য দলকে বিড়ম্বনায় পড়তে হয়, হাজার রকম ব্যাখ্যা দিতে হয়। আজকের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে আরও বেশি ধৈর্য এবং সংযমের পরিচয় দেওয়া উচিত। যে ব্যক্তি তর্কের খাতিরেও ধরে নি, আমরা জানি না এখনো সত্যি মিথ্যে কি, তর্কের খাতিরেও যদি ধরে নি সংশ্লিষ্ট ব্যক্তি কোনো অন্যায় করেছেন বা ভুল কাজ করেছেন, তাহলেও যে দৃশ্যটি দেখা যাচ্ছে, ওই তেড়ে গিয়ে মারতে যাওয়া ইত্যাদি, সেগুলো বোধহয় অবাঞ্ছিত, এগুলো এড়িয়ে যাওয়া উচিত। এই এই জিনিস হওয়া ঠিক না।
আপনারা দেখছেন KHABAR BANGLA SANGBAD, সঠিক খবর সবার আগে।